আসসালামু আলাইকুম। আর কিছুদিন পরেই রমজান মাস, বরকতের মাস, রহমতের মাস, কোরআন নাজিলের মাস। এ মাস অনেক বরকতময়। আমাদের সবার উচিত এ মাসের জন্য প্রস্তুতি নেওয়া। আসুন রমজান সম্পর্কে একটু জেনে নিই। ১. এটি হচ্ছে সিয়াম সাধনের মাস। ২. এটি কুরআন নাজিলের মাস। ৩. এ মাসে জান্নাতের দরজা খোলা হয় ও জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। ৪. এ মাসে রয়েছে লাইলাতুল কদর। ৫. এ মাস দোয়া কবুলের মাস। এ মাস পাপ থেকে ক্ষমা লাভের মাস, জাহান্নাম থেকে মুক্তি লাভের মাস। সৎকর্মের প্রতিদান বহুগুণে বৃদ্ধি করে দেওয়া হয় এই মাসে। ধৈর্য ও সবরের মাস এটি। পবিত্র রমাদান মাসের কিছু উদ্দেশ্য রয়েছে। ১ নাম্বার, তাকওয়া অর্জন করা। ২ নাম্বার, স্রষ্টার আদেশ পালন করা। ৩ নাম্বার, নফসের কুপ্রবৃত্তিকে দমন করা। ৪ নাম্বার, মুসলিম উম্মার মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি। ৫ নাম্বার, অভাবীর ক্ষুধার জ্বালা অনুধাবন করা। এর ফলে সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। রোজা সম্পর্কে পবিত্র কুরআনের ৪টি আয়াত। সূরা বাকারার ১৮৩ নং আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের জন্য সাওম ফরজ করা হলো যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ২৮৪ নম্বর আয়াত। সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের, তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে অথবা সফরে থাকলে অন্য সময় এই সংখ্যা পূরণ করবে। যাদের জন্য অতিশয় কষ্টদায়ক হয় তাদের কর্তব্য এর পরিবর্তে ফিরাইয়া দেওয়া, অর্থাৎ একজন অভাবগ্রস্তকে খাদ্যদান করা। যদি কেউ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে তবে তা তার পক্ষে অধিক কল্যাণকর। আর সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিকতর কল্যাণকর, যদি তোমরা তা জানতে। ১৮৫ নম্বর আয়াত। রমজান মাস এ মাসই মানুষের জন্য আলোর দিশা এবং সৎ কাজের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হয়েছে। সুতরাং তোমাদের মধ্যে যারা এ মাস পাবে তারা যেন এ মাসে সিয়াম পালন করে এবং কেউ অসুস্থ থাকলে কিংবা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য যা সহজ তাই চান, তোমাদের জন্য কষ্টকর এমন কিছু তিনি চান না। এ জন্য যে তোমাদের সংখ্যা পূরণ করবে এবং তোমাদের সৎপথে পরিচালিত করার কারণে তোমরা আল্লাহের মহিমা ঘোষণা করবে এবং যাতে তোমরা কৃতজ্ঞ প্রকাশ করতে পারো। ১৮৭ নং আয়াত। সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের বৈধ করা হয়েছে, আর তোমাদের জন্য এবং তোমরাও তাদের জন্য। আল্লাহ জেনেছেন যে তোমরা তোমাদের নিজেদের সাথে খেয়ানত করেছিলে, অতঃপর তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদের মার্জনা করেছেন। সুতরাং এখন তোমরা তাদের সাথে সঙ্গত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছেন তা অন্বেষণ করো, আর তোমরা আহার করো ও পান করো যতক্ষণ তোমাদের জন্য রাত্রির কালো রেখা থেকে ফজরের সাদা রেখা স্পষ্ট না হয়ে যায়। এরপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো, আর তোমাদের মসজিদে ইতিকাফ অবস্থায় তাদের সাথে সঙ্গত হইও না। এভাবেই আল্লাহ মানুষদের জন্য তার আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। রোজা সম্পর্কিত কয়েকটি হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পরিপূর্ণ বিশ্বাস ও পর্যালোচনা সহ রমজান মাসে সিয়াম পালন করল, তার পূর্ববর্তী ও পরবর্তী সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ মুসলিম। অপর এক হাদিসে হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের একটি দরজা আছে, একে রাইয়ান বলা হয়। এই দরজা দিয়ে কিয়ামতের দিন একমাত্র সিয়াম পালনকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, তাদের ছাড়া অন্য কেউ এ পথে প্রবেশ করবে না। সেদিন এই বলে আহ্বান করা হবে যে, হে সিয়াম পালনকারীগণ, কোথায় তোমরা? তারা যেন এই পথে প্রবেশ করে। এভাবে সকল সিয়াম পালনকারী ভেতরে প্রবেশ করবে এবং তারপর দরজাটি বন্ধ করে দেওয়া হবে। অতঃপর এ পথে আর কেউ প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়াম ঢাল স্বরূপ। তোমাদের কেউ কোনোদিন সিয়াম পালন করলে তার মুখ থেকে যে অশ্লীল কথা যেন না বের হয়। কেউ যদি তাকে গালমন্দ করে বা ঝগড়া করার জন্য প্ররোচিত করে, সে যেন বলে, আমি সিয়াম পালনকারী। সহিহ বুখারী।
ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পছন্দ হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।